আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে তানিয়া আক্তার এবং তার বয়স হচ্ছে 23 বছর। তার ঠিকানা গাজীপুর, ঢাকা, বাংলাদেশ। উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা। এবং বিস্তারিত জানতে ফোন করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রিয় কলিজার বন্ধুগণ, আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, আপনাদের দোয়া ও ভালোবাসায় এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল 0 সাবস্ক্রাইবার থেকে প্রায় 14,000-এর কাছাকাছি পরিবার। তো দয়া করে আপনারা 15,000-এর কাছাকাছি পরিবার, তো দয়া করে আপনারা একটু ভালোবাসা দিলেই আমার হয়তো আরেকটু জানিং হবে এবং আমি আরেকটু উচ্চ কণ্ঠে প্রতিবাদ করতে পারবো। এই ধরনের পিক দিয়ে ভিডিও বানিয়ে যে দালাল চক্রগুলো দিনের পর দিন মানুষদেরকে ধোকা দিয়ে সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া বানিয়ে দিচ্ছে, আমি তাদের পক্ষে, তাদের বিপক্ষে, আপনাদের পক্ষ হয়ে কথা বলি। তো দয়া করে আপনারা যারাই আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, এই ভিডিওটি দেখবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। আমরা আপনার পুরোপুরি মূল্যবান মতামত জানতে চাই, কারণ আমাদের এই ভিডিও বানাতে গেলে অনেক ধরনের তথ্যের প্রয়োজন হয়, অনেক ধরনের মানুষের মতামতের প্রয়োজন হয়। এই জন্য আপনাদের মতামত চাই যে আসলে এই ভিডিওগুলো আমি যে বানাচ্ছি এগুলো কতটুকু সচেতনমূলক। আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। পাশাপাশি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন, কেননা আমি চাই আমার দল যখন বড় হবে তখন আমার প্রতিবাদের গর্জন আরও অনেক ভয়ঙ্কর হবে, যেন সেই গর্জনে যে দালাল চক্রগুলো দিনের পর দিন এভাবে ভিডিও বানিয়ে মানুষদেরকে ফকির করতেছে, তাদের অন্তরটা যেন কেঁপে ওঠে এই গর্জনে। এবং এই ভিডিওগুলো বানাতে কিন্তু আমার অনেক সময়ের প্রয়োজন হয় এবং অনেক কি বলে স্ক্রিপ্টগুলো সুন্দর মতো লিখতে হয়। তো দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হয়। বহু মানুষ, আমাদের বাংলাদেশের প্রায় 30 লক্ষ প্রবাসী আছে সৌদি আরবে এবং বিশ্বের বিভিন্ন দেশে 1.5 কোটি প্রবাসী আছে। এই 1.5 কোটি প্রবাসীর মধ্যে 3 ভাগের 1 ভাগ প্রবাসী ক্ষতির মধ্যে আছে। এই সমস্ত যে ফেসবুক পেজ এবং কি যে ভিডিওগুলো প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা, এই ভিডিওগুলো দেখে দিনের পর দিন প্রতারিত হচ্ছে। আপনাদেরকে আমি সবসময় বলি, ওরা বিয়ে বসতে আসে না। এই যে মেয়েগুলো, ওরা সবসময় বিয়ের নামে রমরমা ব্যবসা করার জন্যই কিন্তু এই ভিডিওগুলো করে, কেন ওদের ব্যবসা ভালো, এই ভিডিওগুলো করলে ওদের ব্যবসা ভালো হয়। আর বিশেষ করে এই ভিডিওর ভুক্তভোগী সবচেয়ে বেশি হচ্ছে প্রবাসী। হ্যাঁ, দেশেরও আছে, দেশের ভিতরের যে মানুষগুলো তারাও আছে। আজকে আমি কথা বললাম গাজীপুরের এক লোকের সাথে, আর 2 দিন আগে একজনের সাথে কথা বললাম নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে। তো এভাবে বাংলাদেশের ভিতরে যেরকম ভুক্তভোগী আছে, বাংলাদেশের বাহিরেও এরকম অসংখ্য ভুক্তভোগী যারা তাদের ফাঁদে পড়ে সর্বোচ্চ হারিয়ে একেবারে ফকির হয়ে গেছে। কিছুদিন আগে, গতকালকে এবং আজকে বিকেলবেলা সকালবেলা দুইটা ভিডিও আমি আপলোড দিছি। এই দুইটা ভিডিও হচ্ছে দুবাই প্রবাসী এক ভাইয়ের, যেই ভাইয়ের কাছ থেকে প্রায় 5 থেকে 5.5 লক্ষ টাকা নিয়ে তাকে ব্লক করে দিছে। বুঝাইতে পারছি একটা প্রবাসী এই প্রবাসের মাটিতে টাকা ইনকাম করতে কতটুকু পরিশ্রম করে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এবং কি আর প্রবাসের ভিতরে যারা আছে তারাই বলতে পারে। দেশের মানুষগুলো কখনোই এই পরিশ্রম কতটুকু পরিশ্রম এটা বলতে পারবে না, কেননা দেশের মানুষ মনে করে প্রবাস মানেই টাকা, আর প্রবাসীরা টাকার একটা মেশিন। এই জিনিসটা চিন্তা করে দেশের মানুষগুলো। কিন্তু এই প্রবাসীর মাটিতে একটা প্রবাসী হাড় ভাঙা পরিশ্রম করে কত মানুষের কথা শুনতে হয়, কত প্রবাসী ভালো একটা খাবার খায় না, ভালো একটা পোশাক পরে না, কত প্রবাসী ভালো একটা কাপড় পরে না, ভালো একটা বাসায় থাকে না, নিজের প্রিয় পরিবারটাকে একটু ভালো রাখার জন্য। কিন্তু এই প্রবাসের মাটিতে সবাই মনে করে টাকার খনি আছে। এই প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না, কেউ দামও দেয় না। কিন্তু এই যে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোর মেয়েরা, আমার স্ক্রিনে যে পিকটা দেখতেছেন, এই পিকটা কিন্তু একটা প্রতারক চক্র। এই পিকটা হচ্ছে একটা প্রতারক চক্রর ফেসবুক পেজের পিক। এই পেজের মধ্যে বিভিন্ন মেয়েদের পিক আপলোড দেওয়া হয়। কখনো কোনো ক্যাপশন দেওয়া হয় আমি ডিভোর্সি, কখনো কোনো ক্যাপশন দেওয়া হয় আমি বিধবা, কখনো কোনো ক্যাপশন দেওয়া হয় আমার বিয়ে হয়েছে মাত্র 2 মাস।
এরকম ক্যাপশন দেওয়া হয়। তো বহু প্রবাসী চিন্তা করে, যেহেতু তার বিয়ে হয়েছে মাত্র 2 মাস কিংবা সে ডিভোর্সি, তো আমিও তো ডিভোর্সি, আমারও তো বউ মরে গেছে কিংবা তালাক হয়ে গেছে, দুজনে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো এই মেয়েটাকে আমি লাইফ পার্টনার হিসেবে করে নিই, আমিও তো পুরুষ মানুষ, আমারও তো স্ত্রীর প্রয়োজন আছে। এই চিন্তাগুলো করে যে এই প্রবাসীগুলো দিনের পর দিন তাদের কাছে প্রতারিত হচ্ছে, না কারো কাছে বলতে পারতেছে। কারণ একজন প্রবাসী কারো বাপের টাকায় চলে না, একজন প্রবাসী নিজের টাকায় চলে, নিজের হক হালাল পয়সায় চলে, অন্য কারো টাকায় চলে না। তার জন্য একজন প্রবাসী তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে তার শখের নারীকে। কিন্তু তাদেরকে আমরা ভুল আপন ভেবে শখের নারী মনে করি, কিন্তু তারা কখনোই শখের নারীর হওয়ার যোগ্য না। একজন প্রবাসী একটা রেমিটেন্স যোদ্ধা, আর রেমিটেন্স যোদ্ধাকে ভালোবাসার কোনো যোগ্যতা এই সমস্ত বাজে যে মেয়েগুলো তাদের নাই। বুঝাইতে পারছি? তো আপনারা যারা এইগুলো দেখেন, দেখে তাদের প্রেমে আসক্ত হন, এখনো সময় আছে, সাবধান হন, আর নয়তো আপনার ধ্বংস অনিবার্য। কথাটা মনে রাখেন। কেননা একটা মানুষের, একটা পুরুষের পকেটে টাকা থাকলে তাকে সবাই দাম দেয়, তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই আদর করে, সম্মান করে। কিন্তু যখন তার পকেটে টাকা থাকে না, তখন তাকে কেউ ভালোবাসে না, তাকে কেউ সম্মানও দেয় না, তাকে কেউ আদর যত্নও করতে চায় না। কথাগুলো তিতা হলেও কথাগুলো বাস্তব, কথাটা মনে রাখেন। কেননা এই যে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে যে মেয়েগুলো, এই মেয়েগুলো কখনোই আসলে ভালো না। ওরা হচ্ছে 12 ঘাটের পানি খাওয়া নারী, ওরা হচ্ছে 12 ঘাটের নারী, পানি খাওয়া নারী। এক পুরুষে কখনোই আসক্ত হবে না। আর প্রত্যেকটা মেয়েরই হাজব্যান্ড আছে। আপনারা যারা চিন্তা করেন ওরা হয়তো অসহায়, ওরা হয়তো অসহায়, এই জিনিসটা আপনারা চিন্তা করেন। আপনারা অসহায়, আপনারা যারা ওদেরকে বিয়ে করতে চান আপনারা অসহায়, ওরা অসহায় না। ওদের শ্বশুর শাশুড়ি, সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, ঘর বাড়ি সব কিছু আছে। তারপরও ক্যামেরার সামনে এসে বলে আমি ভালো মনের একজন মানুষ চাই, যৌতুক ছাড়া বিয়ে করতে চাই। ডাহা মিথ্যা কথা। এই সমস্ত যেই নর্তকীগুলো, ওদের জায়গা দৃষ্টে যদি বাঁশ দিয়া দেওয়া যাইতো তাইলে হয়তো ভালো হইতো। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। এমনও হতে পারে আপনার একটা কমেন্ট আরেকজন দেখে একটু হলেও সচেতন হবে। কেননা আমাদের এই ভিডিওগুলো বানাতে গেলে অনেক অনেক তথ্যের প্রয়োজন হয়, আমরা আপনার মতামত জানতে চাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।